হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলেই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ই ফুটবল স্কিল 223 ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আরও একটি ম্যাচ। তো গাইস, এখনও যারা ই ফুটবল স্কিল 223 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে নোটিফিকেশন চালু করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথম তোমরা দেখতে পারো। তো গাইস, আজকে আমরা টপ প্লেয়ার দিয়ে একটি ম্যাচ খেললাম। বিপক্ষ দলের প্লেয়ার একটি গোল দিয়ে দিয়েছে আমাদেরকে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ, প্রথম গোলটি আমি দেখালাম না, দুইটা গোল হয়ে গেছে। তো গাইস, ওরা আমাদেরকে দুইটা গোল দিয়ে দিয়েছে। টপ গ্রাফিক্স, ফুল গ্রাফিক্স দিয়ে আজকে আপনাদের মাঝে এই টপ প্লেয়ার দিয়ে ম্যাচটি খেলতে আমার ভীষণ ইচ্ছুক হয়, তাই আমি সবাই দেখবেন এবং এই ফুটবল স্কিল 223 ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, আজকের এই ম্যাচটিকে আমরা জিততে পারবো নাকি পারবো না, অবশ্যই তোমরা একটি কমেন্ট করে জানিয়ে দিবা। টপ প্লেয়ারে তেমন আমি একটা ভালো খেলতে পারি না, কারণ আমি নর্মাল প্লেয়ারে গেম প্লে করি। তো গাইস, এখনও যারা ই ফুটবল স্কিল 223 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশান চালু করে রাখবে, ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথম যাতে তোমরা দেখতে পারো। তো গাইস, বিপক্ষ দলের প্লেয়ার কিন্তু অনেক ভালো কাটিয়ে নিচ্ছে, অসাধারণ আক্রমণ, আবারও আমার কাটানোর চেষ্টা। আমি দেখাবো আপনাদেরকে সুন্দর করে একটা খেলা উপভোগ করবো। ও গাইস, বিপক্ষ দলের প্লেয়ার আমাকে ল্যাং মেরে দিয়েছে। এখন আবারও আক্রমণের চেষ্টা, বিপক্ষ দলের প্লেয়ার সুন্দরভাবে কাটিয়ে কুটিয়ে নিয়ে যাচ্ছে, আক্রমণের চেষ্টা, কিন্তু গোল হলো না। বল এখন আমার পায়ে, আবারও বিপক্ষ দলের প্লেয়ারের পায়ে বল, সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছে। দেখা যাক, টান টান উত্তেজনা, আবারও আমার পায়ে বল, আমি একে শট করে দিলাম। আবারও আমার প্লেয়ারের পায়ে বল, দেখা যাক কী করতে পারে। সুন্দরভাবে কাটিয়ে নিয়ে যাচ্ছে, কাটিয়ে নিয়ে যাচ্ছে, দেখা যাক, আক্রমণের চেষ্টা, আক্রমণের চেষ্টা, কিন্তু গোল হলো না, গোল কি বল। তো গাইস, আমি আজকে তোমাদের মাঝে একটা কথা বলি, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 400 বানিয়ে দিতে পারো, তোমাদের জন্য একটি গিভওয়ে থাকবে, যা আমি তোমাদেরকে যে হলুদ যে কয়েন আছে এই ফুটবলে, আমি তোমাদেরকে সেই হলুদ কয়েন 5000 হলুদ কয়েন গিফট করব। অবশ্যই তোমরা এই ফুটবল স্কিল ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কেউ এই ভিডিওটি একটু স্কিপ করবেন না। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে কে আমার সাথে ভার্সেস করতে চাও অথবা কে আমার সাথে গেম প্লে করতে চাও, অবশ্যই তোমাদের সাথে গেম প্লে করা হবে। তো গাইস, দেখতে পাচ্ছ তোমরা, বিপক্ষ দলের প্লেয়ার ভালো আক্রমণ করেছে। এখনই আমাদের খেলাটি হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের পর আবারও খেলা স্টার্ট করে দিব। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কেউ
Oh my God!
একটু স্কিপ করবে না। তো গাইস, এখনই হাফ টাইমের পর খেলা আবারও স্টার্ট হয়ে গেছে। বিপক্ষ দলের প্লেয়ারের পায়ে বল সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছে, টান টান উত্তেজনা খেলাটি সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছে বিপক্ষ দলের প্লেয়ার। আক্রমণের চেষ্টা, আক্রমণের চেষ্টা, দেখা যাক সুন্দরভাবে আক্রমণের চেষ্টা, গোল! বিপক্ষ দলের প্লেয়ার একটি গোল দিয়ে দিয়েছে, আবারও তাদের গোল 3 ফ্রান্স 1। তো গাইস, বিপক্ষ দলের প্লেয়ার 3 গোল দিয়ে দিয়েছে। অসাধারণ তাদের প্রতিভা, সুন্দরভাবে কাটিয়ে কুটিয়ে আবারও আরেকটি গোল দিয়ে দিল। তাদের স্কোর 3 ফ্রান্স 1।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता।
তো কাটিয়ে নিচ্ছে সাদা দল প্লেয়ার, আবারও বল চলে গেল আমাদের ফ্রান্সের প্লেয়ারের পায়ে, সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছে। দেখা যাক আক্রমণের চেষ্টা, লিভালদোস্কি আক্রমণের চেষ্টা, গোল হবে কিন্তু না, গোল কি বল। আবারও আমরা কর্নার পেয়ে গেলাম। লিভালদোস্কির অসাধারণ একটি শট ছিল টপ প্লেয়ারে, কর্নার কিক মারবে এখন আমরা। গোল কি সেলিব্রেশন দেখাচ্ছে। তো এখন কর্নার কিক মারা হবে। কর্নার কিক মারছে কাকা, সুন্দর শট এবং হ্যাটট্রিকের মাধ্যমে বলটি চলে গেল সীমানার বাইরে। আবারও বল কিক নিয়ে মারছে বিপক্ষ দলের প্লেয়ার, গোলকিপার। গোলকিপার থেকে আবারও তাদের প্লেয়ারের পায়ে বল সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছে। দেখা যাক কি করতে পারে তারা, আবারও ভালোভাবে কাটিয়ে নিচ্ছে। এখন আমাদের ফ্রান্সের প্লেয়ার দেখা যাক কী করতে পারে, সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছে। গোল কি আরেকটা হয়ে যাবে? ও, আবারও আক্রমণে তাদের গোল হয়ে গেল 4, আমাদের গোল 1। আক্রমণের চেষ্টা সাদা দল বিপক্ষ দলের প্লেয়ারকে 4টি গোল দিয়ে দিল, সুন্দরভাবে গোল। এখন আমাদের ফ্রান্সের প্লেয়ারের পায়ে বল সুন্দরভাবে কাটিয়ে কুটিয়ে নিচ্ছে। দেখা যাক গোল কি আমরা দ্বিতীয় গোল দিতে পারবো কিনা বা পারবো না, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো গাইস, আমরাও কিন্তু প্রথম গোল একটি দিয়ে দিয়েছি, ভিডিওটা আমরা দেখালাম না, স্কিপ করে দিলাম। তো এখন আমরা তোমাদেরকে দেখাবো কীভাবে দ্বিতীয় গোলে আক্রমণ নিয়ে যাব এবং কীভাবে দ্বিতীয় গোলটি দিব। সুন্দরভাবে কাটিয়ে নিয়ে যাচ্ছে আমাদের ফ্রান্সের প্লেয়ার লিভালদোস্কি, সুন্দরভাবে কাটিয়ে নিয়ে যাচ্ছে। আবারও ক্লিক মারলো লিভালদোস্কি, সুন্দর শট, গোল! লিভালদোস্কি অসাধারণ একটি স্ক্রিন দেখে গোল দিয়ে দিল লিভালদোস্কি। তোমরা কে কে আমার সাথে ভার্সেস করতে চাও অথবা গেম খেলতে চাও অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবা। আর এখনও যারা ই ফুটবল স্কিল 223 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবে। লিভালদোস্কি অসাধারণ একটি গোল, লিভালদোস্কি।
লিভানদোস্কি অসাধারণ একটি গোল। তো গাইস, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।
समझ रहे हो आप? समझ रहे हो?